Good morning কাছের বন্ধু অদিতি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো নেই, এত তাড়াতাড়ি তো ভালো হব না, যাই হোক। আর পূর্ণিমা ছিল কাল, সারা রাত একদম দু চোখের পাতা এক করতে পারিনি, খুব কষ্ট হয়েছে কালকে। আজকে মেয়ে স্কুলে গেছে, নমিতাও আসেনি, আমি আর কুটু বাড়িতে আছি। তো মেয়ে নিজেই মোটামুটি করে, আমি একটু কিছুটা হেল্প করেছি, বাকিটাও নিজেই করে নিয়ে ও নিজের মতো করে গুছিয়ে নিয়েছে স্কুলের সব কিছু। মানে স্কুলের তো সব কিছু ওই গোছায়, টিফিনটাও ওই আমাকে হেল্প করে ওই গুছিয়ে নিয়েছে, খাবারটাও নিয়ে গেছে, গাড়িতে গেছে, বিমলদা দিয়ে এসছে। আজকে অবশ্য একটু তাড়াতাড়ি চলে আসবে, এক্সাম আছে। আর পিটিএমও ছিল, পিটিএমে তো আমি যেতে পারবো না, আমি জানিয়েছি স্কুলে, সেই আর কি, সেই জন্য তারপর এ করে আমি কুটুকে খেতে দিলাম, মেয়ে চলে যাওয়ার পরে কুটুকে খেতে দিলাম, দিয়ে আমি স্নানটা করে নিলাম। শরীর প্রচন্ড খারাপ লাগছে, স্নান সেরে পুজো করে নিয়েছি, করে এখন একটু ব্রেকফাস্ট করব, করে শোবো। আমি আর মানে আর পারছি না একদম, এত কষ্ট হয়েছে কালকে। অন্যান্য দিন তাও একটু ঘুমাই, একটা ফোঁটা সারা রাত মানে তাকিয়ে তাকিয়ে এপাশ ওপাশ এপাশ, কোনো পাশে ফিরতে পারছি না, এত কষ্ট হয়েছে। সেই জন্য এখন আর পারছি না, দেখি একটু চেষ্টা করে একটু ঘুমানোর। শরীর খুব খারাপ লাগছে আজকে, প্রচন্ড খারাপ লাগছে। তো শুই এখন একটু, তারপরে একটু রেস্ট নিই। আবার মেয়েটার শরীরটাও ভালো না, মেয়েরও প্রবলেম হচ্ছে কিছু, তাই ভাবলাম আমি যখন যাবই ডক্টরের কাছে, ওকেও একবার দেখিয়ে নিই। মানে কি যে লেগেছে না আমাদের আর বলার নয়, সেই জন্য একটু আবার 11টার সময় উঠে একটু ওর নামটা লিখিয়ে দিতে হবে। আমার তো নাম লেখাতে হবে না, আমার তো রিপোর্ট আছে, কিন্তু ওর তো নামটা লিখিয়ে দিতে হবে। তো যাই হোক, সেই জন্য উঠতে হবে, উঠে আবার 11টার সময় নাম লিখে তারপর আবার শোবো। ও আস্তে আস্তে মোটামুটি 2টো 2:15 কে 2:30 বাজবে। আর তারপরে আসুক, ভাত টাত করতে পারবো না, কারণ ভাত আমি হয়তো কোনো রকমে বসিয়ে দিতে পারি, কিন্তু আমি তো মার গালতে পারবো না। আর রাইস কুকারটা অনেক ভেতরে আছে, সেটাকে ধুয়ে মুছে করাও আমার পক্ষে সম্ভব না। তা রুটি আছে, রুটি খেয়ে নেবো আজকে, এই আর কি। তরকারি করে রেখে গেছে, ওই পুঁই শাকের তরকারি, বাঁধাকপি আর চিকেনটা তো বেশি করেই করে গেছিলো। আর রুটি ও করে গেছে, আর কিছুটা রুটি কালকে রাত্রে কিনে আনা করেছিলাম, সেও কিছু দিয়ে হয়ে যাবে মিলিয়ে ঝুলে। আমি তো মানে কিচ্ছু মিষ্টি মিষ্টি কোনো কিছু মুখে দিচ্ছি না, ওই জল, যেন ভয় লাগছে আর কি কোনো কিছু খেতে, কিসের থেকে কি হয় সেটা প্রচন্ড ভয়ে আছে আমি যতক্ষণ না কালকে বলছে। আজকে আবার এরম অবস্থার মধ্যেই মেয়েকে নিয়ে একটু ডক্টরের কাছে যেতে হবে, ওর দাঁতের সিটিং আছে, ইমপ্ল্যান্ট আছে, আজকে ইমপ্ল্যান্টটা হয়ে যাবে, 4 মাস বাদে কাভারটা বসবে। ও বেচারিও দাঁতের যন্ত্রণায় খুব কষ্ট পাচ্ছে, কিন্তু জানি না, এটা তো চলে গেছে ডেট, আমাকে যেদিন নিয়ে গেছিলো হসপিটালে সেদিনই ওর ডেট ছিল, তো সেদিন তো আর যাওয়া সম্ভব ছিল না। তো জানি না কালকে এর মধ্যে এত দাঁতে ব্যথার মধ্যে কি করে আমাকে নিয়ে যাবে, বুঝে উঠতে পারছি না। কিন্তু নেইও কেউ যাওয়ার আর ওই আর কি। চলো তাহলে সঙ্গে থাকো, যেমন যেমন ভাবে পারি ছোট ছোট করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠাকুর তো আমার দেয়া হয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকে তো আর নমিতা নেই, গাছের ফুলকে তুলে দেবে, তোলারও নেই, মেয়ে স্কুলে চলে গেছে, তাই এমনি কেনা ফুল দিয়েই পুজোটা সেরে নিয়েছি। এখন ওই ব্রেকফাস্ট নিয়ে বসেছি, চা আর কর্নফ্লেক্স। ব্রেকফাস্টটা করে তোমাদের যেমনটা বললাম একটু রেস্ট নেব। বাইরের ঘরে শোবো, মেয়ে নেই তো আমি সাধারণত বাইরের ঘরে থাকি না, ভেতরের ঘরেই থাকি। তো কেউ আসলে কলিং বেল টিপলে আমার পক্ষে উঠে তাড়াতাড়ি করে আসা এতটা অসুবিধা, তো সেই জন্য বাইরের ঘরটাতেই থাকি। আর এই যে পুটুবাবু এখানে ঘুমো করছে। চলো একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। খুব খিদে পেয়ে গেছে, সকালে তো একটুখানি কর্নফ্লেক্স খেয়েছিলাম চা দিয়ে, তো ঘুমাতে পারিনি, বেশ 2 ঘন্টা মতো শুয়েছিলাম, কিন্তু ঘুম আসছে না, আবার জ্বরও আসছে, মানে শীত শীত করছে। দেখে খেয়ে আবার একটা প্যারাসিটামল খেয়ে সকালে খাওয়া দাওয়া করে, সকালে আমার যে ওষুধ ছিল সেগুলো খেয়েছিলাম। তো যাই হোক একটু খাই, খেয়ে মেয়ের বুকিংগুলো ডক্টরের বুকিং করি, তারপরে একটু শুই, তারপরে সময় থাকবে আমার কাছে। তো সে ওই আর কি। ছোটবেলায় না বুঝতাম না, খুব খাবার নষ্ট করতাম, মানে খেতে ইচ্ছা করতো না, মা ছাড়তো না, মা এদিক ওদিক গেলে খাবারটা ধরে ফেলে দিতাম। বেশ ক্লাস 7-8 পর্যন্ত এতটাই বোকা ছিলাম, বুদ্ধিও ছিল না, জানলা দিয়ে বা কমোটের ভেতর দিয়ে ঢেলে ঢাকা দিয়ে রেখে দিতাম। যে ফ্লাশ করতে হবে সেই বুদ্ধিটাও ছিল না, বকুনিও খেতাম, মারও খেয়েছি। এটাতে কখনোই উচিত না, মা তো মায়ের কাজ করবেই, কারণ আমারও তো ক্ষতি না খাওয়া দাওয়া করলে, কিন্তু বুঝতাম না তখন, আমার খেতে কিছুতেই ইচ্ছে করতো না, কিছু খেতেই ইচ্ছে করতো না। সেই জন্যই হয়তো এখন খাবারের এত কষ্ট পাই ওই আর কি। কতটা বোকা ছিলাম, কতটা ইনোসেন্ট ছিলাম। হয়তো তখন হয়তো যদি না নষ্ট করতাম এইভাবে জিনিস, ইচ্ছা করে করতাম না, মানে বুদ্ধিটা ছিল না আর কি, তাহলে হয়তো আজকে এই দিনটা দেখতে হতো না। কি করা হবে, আমার কপালের এই যে চার আঙ্গুলের লেখন আছে। তো চলো আমি একটু খেয়ে নিই, খেয়ে ডক্টরের বুকিং করে নিই, করে আবার একটু রেস্ট নেব, তারপরে মেয়ে আসলে তারপরে উঠবো। ততক্ষণ পর্যন্ত একটু নিশ্চিন্তে একটু রেস্ট নিতে পারবো। চলো তাহলে তোমরা সঙ্গে থাকো। ফ্রিজে একটু খিচুড়ি ছিল, সেই খিচুড়িটাকে বের করে গরম করে নিয়েছি। আর ভেবেছিলাম রুটি খাবো, কিন্তু একটু ভাত জাতীয় জিনিস খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম একটু খিচুড়ি আছে ওটাই গরম করে খাই। খাওয়া দাওয়া করে তোমাদের যেমনটা বলেছিলাম রেস্ট নিচ্ছিলাম, তারপরে মেয়ে আসলো, এসে ওর সঙ্গে একটু ফল খেলাম, সেগুলোর আর ভিডিও করা হয়নি, কারণ ওর আমার দুজনেরই শরীর খুব খারাপ করছে লাগছিল। তারপর একটু শুয়েছিলাম, এখন উঠে সন্ধ্যাবেলা একটু চা নিয়ে বসেছে, চা আর চিড়ে ভাজা। আর তাড়াহুড়োতে আর ভিডিও করতে পারিনি, কারণ আমি তো মেয়েকে নিয়ে যেমনটা বললাম ডাক্তার কাছে গেছিলাম। ডক্টর কাছ থেকে এসে এই যে এই মহারাজ এসে দেখি গেটের সামনে একদম চুপ করে অন্ধকারের মধ্যে বসে রয়েছে, আর এখানে মেয়ে রয়েছে বসে, তো কথা টথা বলতে পারবে না। এখন আমাদের kuttush-এর আদর খাওয়া চলছে, লোকে আদর করে নি একটুখানি, দেখো আমাকেও আদর করছে কত। চলো সঙ্গে থাকো আর দেখো ওর কাণ্ড। মমতা বাবা, মমতা বাবা, এই দিয়া তো পালে না বাবা, দিয়া ব্যথা, সব ছড়িয়ে ব্যথা দিয়া। এখন কুটুর আহ্লাদি হচ্ছে। চলো ওকে একটু আদর করে আজকে ভিডিওটা আমরা এখানেই এন্ড করলাম। আর ওই যে আমার ওখানে কন্যারানী বসে আছে, সমস্ত কিছু দিয়ে আইসক্রিম খাওয়ার অপেক্ষা করছে, আইসক্রিমটা খেয়ে নেবে, তারপর আমরা শোবো। বলো গুড নাইট বলো। এই যে, এই যে, এই ছেলে, এই ছেলে, থাক আমি দেবো না তো, তাহলে আর দেবো না।
দেবো না কুটু, আমি আর দেবো না। বলো গুড নাইট, বলো গুড নাইট। সবাই ভালো থেকো তোমরা। বললে না তো? তখন চলে আসলাম ভিডিওটাকে এন্ড করতে। খাওয়া দাওয়া করে তো মেয়েকে নিয়ে গেছিলাম ডক্টরের কাছে, এই ফিরলাম। এখন 12টা বাজতে 20 মিনিট বাকিতে ফিরেছি। তো ও এখন ওয়েট করছি, ও তুলোটা ফেলে একটা আইসক্রিম খাবে, তারপরে শোবে। কিন্তু আমি ভীষণ ক্লান্ত হয়ে গেছি, যদিও দিদি গেছিলো, কাকু গেছিলো, কিন্তু এত আমার শরীর খারাপ লাগছিল যে আমার ভিডিও করার মতো পজিশন ওখানে ছিল না, সেই জন্য করতে পারিনি। তো ওই আর কি, ও আইসক্রিমটা খেলে শুয়ে পড়বো। ওকে আবার কালকে স্কুলেও যেতে হবে, তারপরে আমাকেও নিয়ে ডক্টরের কাছে যাবে, ওকেও দেখাবো। যাই হোক, তা আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করো। আর কাছের বন্ধু অদিতি চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night.